লাইভে কিছু বলবেন, কিছু বলবেন। তা আজকে ছেলেরা কিছু জিজ্ঞাসা করেছে আমাকে, ওই বিষয়ে একটু আমি চর্চা করব। আমাদের বিষয়টা কি ছিল রে?
মুড়িয়া পূর্ণিমা।
মুড়িয়া পূর্ণিমা, হ্যাঁ। তো এই সেটাকে গুরু পূর্ণিমাও বলা হয়। আর এই গুরু পূর্ণিমার দিন ব্যাস পূজা হয়। তো গুরু পূর্ণিমাকে আমাদের ব্রজের মধ্যে অনেকে মুড়িয়া পূর্ণিমা বলে। এই বছর আমাদের গুরু পূর্ণিমা আজকে কি বার? রবিবার তো আজকে।
রবিবার।
হ্যাঁ, আজকে রবিবার। তারিখ কত আজকে?
আজকে
6 তারিখ। আজকে একাদশী। মানে আমাদের শিষ্যদেরকে বিদ্যা অধ্যয়ন করাতেন, পড়াতেন, তখন তারা সবাই মহর্ষি শিষ্যদেরকে বিদ্যা অধ্যয়ন করাতেন, পড়াতেন, তখন তারা সবাই মহর্ষি বেদব্যাসের পূজা করেছিলেন এই আষাঢ় মাসের পূর্ণিমার দিন। তারপর থেকে সে ব্যাস পূর্ণিমা বা গুরু পূর্ণিমা রূপে পূজিত হয়। কিন্তু এটাকে আমাদের ব্রজে মুড়িয়া পূর্ণিমাও বলা হয়। মুড়িয়া পূর্ণিমা প্রায় 500 বছর ধরে বলা হয়, হ্যাঁ, প্রায় প্রায়। তাই মুড়িয়া পূর্ণিমাটা কেন বলা হয় এটা একবার সবাই জেনে রাখুন। মুড়িয়া শব্দের অর্থ কি? মুড়িয়া মানে হলো আমাদের এই যে মাথা মস্তক মুন্ডন করা হয়, তো মুন্ডনকে আমাদের ব্রজভাষায় বলে মুড় মোড়াইলিয়, মানে মাথাকে বলে মুড় আর মুন্ডনকে বলে মোড়ানা। তো আমাদের ব্রজভাষায় বলে মুড় মোড়ালিয়। তা আমাদের ব্রজের মধ্যে ষড়গোস্বামীর মধ্যে একজন শ্রী সনাতন গোস্বামী পাদ, তিনি যখন দেহ রাখেন, তো ওনার দেহ রাখার বিরহে সমস্ত সব ব্রজবাসীগণ নিজের মস্তক মুন্ডন করেছিলেন। আর মস্তক মুন্ডন করে শ্রী গোস্বামীপাদকে নিয়ে সমস্ত সব গিরিরাজ পরিক্রমা দিয়েছিলেন। খুব মন দিয়ে শুনবেন কিন্তু। তা অনেকে এই গুরু পূর্ণিমার দিন গিরিরাজ পরিক্রমা দিতে আসে। অনেকে বলতে আগে আমরা দেখেছি আজ থেকে 15 বছর 20 বছর আগে হাজার হাজার লোক আসতো, কিন্তু এখন লক্ষ লক্ষ লোক আসে। আপনারা দেখবেন গিরিরাজে এই সময় প্রচণ্ড ভিড়, রাধাকুণ্ডে গোবর্ধনে প্রচণ্ড ভিড়, লাখ লাখ লোকের ভিড় থাকে। তা সেই এই যে গুরু পূর্ণিমার দিন বা মুড়িয়া পূর্ণিমার দিন এই যে এত ভিড় হয়, এই যে এত লাখ লাখ লোক গিরিরাজ পরিক্রমা দেয়, এটার কারণটাও কি এটাও জেনে রাখুন। প্রথম মুড়িয়া পূর্ণিমা কেন বলা হয় এটা আপনারা জানলেন, আরেকবার বলে দিচ্ছি। শ্রী সনাতন গোস্বামী পাদ যখন দেহ নিজের ত্যাগ করেছেন, তা দেহত্যাগের পরে সমস্ত সব ব্রজবাসীগণ, হরিভক্তগণ, বৈষ্ণবগণ তারা সবাই ওনার বিরহে নিজের মস্তক মুন্ডন করলেন। তা সেই মস্তক মুন্ডন করা হয়েছে এই ব্যাস পূর্ণিমার দিন, গুরু পূর্ণিমার দিন, তার জন্য সেটাকে মুড়িয়া পূর্ণিমা বলা হয়।
এটা হলো মুড়িয়া পূর্ণিমা। আর দ্বিতীয়, এই দিন গিরিরাজ পরিক্রমা কেন দেওয়া হয়? গিরিরাজ পরিক্রমা দেওয়ার কারণটা কি? গিরিরাজ পরিক্রমা দেওয়ার কারণ হলো কেন কি এই দিন সমস্ত সব বৈষ্ণবগণ, ভক্তগণ, ব্রজবাসীগণ শ্রী সনাতন গোস্বামী পাদকে নিয়ে গিরিরাজ পরিক্রমা দিয়েছিলেন কাঁধে করে। তার জন্য এই দিন থেকে সমস্ত সব ব্রজবাসীরা, ভক্তরা, বৈষ্ণবগণ তারা সবাই মিলে গিরিরাজ গোবর্ধনের পরিক্রমা দেওয়া হয়। তা তখন থেকে এই নিয়ম চলে আসছে। এটা আপনারা সবাই ভালো করে জেনে রাখুন। এটা হলো গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা বা মুড়িয়া পূর্ণিমা। আমাদের ব্রজের মধ্যে এটাকে বলা হয় মুড়িয়া পূর্ণিমা। ঠিক আছে, আজকে আপনারা সবাই ভালো করে বুঝে গেলেন এটা গুরু পূর্ণিমাকে মুড়িয়া পূর্ণিমা কেন বলা হয়। এবার থেকে আর কোনো কার মনে কনফিউশন থাকবে না। তা সবাই এবার ভালো করে গুরু পূর্ণিমায় নিজের নিজের গুরুদেবের পুজো করবেন আর সবাই মিলে আনন্দ করবেন, ব্যাস পূজা, মহর্ষি বেদব্যাসের পুজো করবেন। আর যদি কেউ মস্তক মুন্ডন করতে চায়, মাথা মুন্ডন করতে চায়, তাহলে গুরু পূর্ণিমার দিন, মুড়িয়া পূর্ণিমার দিন মস্তক মুন্ডনও করতে পারেন, মাথা কামাতে পারেন। মাথা কামালে শিখা অবশ্যই রাখবেন। ঠিক আছে, বলো রাধা শ্যাম সুন্দর লাল কি জয়, জয় শ্রী রাধে।
জয়। জয় শ্রী রাধে। নিতাই গৌর হরি বল।
ঠিক আছে, তোরা জানতে পারলি?
শুনছিলাম।